ভাইদের এখানে সম্পূর্ণ হচ্ছে বাচ্চাদের পোশাক, 0 বাচ্চা থেকে শুরু করে কত বছরের কালেকশন?
জি জি জি, 15 বছর বাচ্চা পর্যন্ত।
15 বছর। আর এগুলো আসে কোথা থেকে এই মালগুলো?
জি, আমরা নিজেরা তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি, মূলত নিজেদের কারখানা।
নিজের কারখানা আপনার?
আমাদের কারখানা আমরা পাঞ্জাবিও করি, বাচ্চা মালও করি।
আচ্ছা,
আমাদের সামনের দোকানটা পাঞ্জাবির দোকান, আর এটা হচ্ছে বাচ্চা মালের।
ওকে।
আমরা
বাচ্চাদের পোশাক তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি দেন।
সারা বাংলাদেশে আমাদের এখানে মাত্র 50 টাকা থেকে বাচ্চাদের রেট শুরু।
50 টাকা, 80 টাকা, 110 টাকা, 120 টাকা, 130 টাকা, এভাবে বিভিন্ন রেঞ্জের আছে, তাই তো?
জি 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 জি, বিভিন্ন রেঞ্জের আছে।
যেহেতু আপনারা পাইকারি বিক্রি করেন, এই মার্কেটে আরো তো অনেক দোকান আছে, এত দোকান রেখে আপনার কাছে কেন আসবে?
জি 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 জি, আমার এখানে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা পাবে।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি দক্ষিণ কেরানীগঞ্জে। দক্ষিণ কেরানীগঞ্জ বাংলাদেশের বৃহত্তম পোশাকের পাইকারি মার্কেট। আমরা এই মুহূর্তে রয়েছি দক্ষিণ কেরানীগঞ্জের বৃহত্তম একটি পাইকারি মার্কেট এ নিয়ে নূর সুপার মার্কেটে। এটি ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালের ঠিক বিপরীতে। আমরা রয়েছি নকিব গার্মেন্টসে। ভাই মূলত বাচ্চাদের পোশাকগুলো তৈরি করে। তো শুরুতে আমাদেরকে কি দেখাবেন ভাই?
শুরুতেই 50 টাকাটা আমি বলি, এজন্য 50 টাকাটা সবার আগে দেখাই দিই।
আচ্ছা,
এই যে এটা হলো জিরো সাইজের একটা মাল, সাথে নিয়ে একটা প্যান্টও থাকবে, এগুলো মাত্র 50 টাকা করে, ঠিক আছে? হ্যাঁ জি, এই দেখুন, হ্যাঁ একটা শার্ট সাথে একটা ম্যাচিং প্যান্ট থাকবে, এটাও মাত্র 50 টাকা।
মানে একটা প্যান্ট সহ একটা শার্ট মাত্র 50 টাকা। আচ্ছা, 50 টাকা।
হ্যাঁ, এই যে হ্যাঁ, তারপরে এই যে এগুলো আবার আছে আপনার, এগুলো আপনার 95 টাকা থেকে 110-20 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো সুতি লিলেন ফেব্রিক্স।
হ্যাঁ, 95 থেকে শুধু লিলেন ফিক্স, স্টেনসিল, ম্যাগনেট অনেক আছে, একটা দুইটা করে একটা ধারণা দিয়ে দিই।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপরে আমরা কিছু আপনাদের দেখাই দিই, জিন্স প্যান্টের সেট দেখাই দিই, যেগুলা জিন্স প্যান্টের আছে।
আচ্ছা
এই জিন্স প্যান্টের এই সেটগুলা নিয়ে আপনার 120 টাকা থেকে আমাদের কাছে রেট শুরু।
আচ্ছা, জিন্স প্যান্ট।
এবং হ্যাঁ, প্রত্যেকটার সাথে নিয়ে একটা করে জিন্স প্যান্ট থাকবে, প্রত্যেকটা মালের সাথে একটা করে জিন্স প্যান্ট থাকবে। এটা সাইজ হবে 16-20।
আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা একটা করে জিন্স প্যান্ট থাকবে, এরকম একটা জিন্স প্যান্ট থাকবে, মাত্র 120 টাকা।
আচ্ছা, ওকে, 120 টাকা।
এটা সাইজ আবার 16-26, ওটা থেকে বড় সাইজ।
আচ্ছা,
এগুলোর সাথেও একটা করে জিন্স প্যান্ট থাকবে।
ওকে
এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা।
ওকে,
হ্যাঁ, এই যে এগুলোর সাথে প্রত্যেকটার সাথে সাইজ 16-26, সাথে একটা জিন্স প্যান্ট 150 টাকা।
আচ্ছা,
এটো 16-26 সাইজ, সাথে একটা জিন্স প্যান্ট 150 টাকা। হ্যাঁ, 16-26 সেট 150, হিউজ হিউজ অসংখ্য কালেকশন আছে আমার মালে দেখা দিই।
ওকে, হিউজ কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, ভাই এই যে বক্সে দেখতে পাচ্ছি, এই বক্সে আসলে কয় পিস করে থাকে বক্সের মাল?
হ্যাঁ, এটি 12 পিসের বক্স আছে। তাহলে আমরা বক্সের কিছু মাল এখন দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা কিছু বক্সের কিছু মাল আমি খুলে রাখছি যাতে তাড়াতাড়ি দেখা যায়, রোজা রমজান মাস তো, এই জন্য আমি আগে থেকে রেডি করে রাখছি।
আচ্ছা আচ্ছা, ওকে, বক্সের কিছু মাল। আচ্ছা,
এ দেখেন সমরেশ ভাই, এই যে এটা সাইজ হলো তিনটা গ্রুপ হবে, 22 26 28 37 40 42।
ওকে,
এগুলার প্রাইস মাত্র আপনার 120 টাকা থেকে শুরু।
120 টাকা।
জি, 22 26 সাইজ 120 টাকা, এটা 22 26 120 টাকা, 28 37 130 টাকা, 40 42 140 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ডিজাইন গুলো আমি কিছু দেখাই দিই, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলার মধ্যে। এগুলা মাত্র 120 টাকা থেকে রেট শুরু। জি, এগুলো 120 টাকা থেকে শুরু, তিনটা গ্রুপ হবে, 22 24 26 28 37 আর 40 42। কিছু কিছু মাল আছে সমরেশ ভাই, ওটা আবার আপনার কি 50-52 হয়ে থাকে।
জি,
হ্যাঁ, কিছু কিছু মাল 50-52 হয়ে থাকে। এই মালগুলা নিয়ে এই যে এরকম বক্সে থাকবে, একটা 12 পিসের বক্স থাকবে এভাবে।
আচ্ছা,
হ্যাঁ, এরকম 12 পিসের বক্স থাকবে। হ্যাঁ, বক্সের তো আমি মোটামুটি 8-10টা ডিজাইন দেখাইলাম। এবার আমরা বক্সের বাদে কিছু সিঙ্গেল 6 পিসের মাল দেখাই দিই শুরু।
তিনটা গ্রুপ হবে, 22 26 28 37 40 42।
কয় টাকা থেকে শুরু?
160 টাকা, 22 26 সাইজ 160 টাকা, 28 37 170 টাকা, 40 42 180 টাকা।
160। আচ্ছা
এই যে 22 26 সাইজ, এই 22 থেকে 26 পর্যন্ত সাইজ, এটা 160 টাকা।
আচ্ছা
গ্রুপ বাড়বে, 10 টাকা বাড়বে।
আচ্ছা
হ্যাঁ, ম্যাগনেটের এগুলা নিয়ে 160 টাকা থেকে শুরু।
আচ্ছা,
হ্যাঁ, ম্যাগনেটের এই শার্টগুলা নিয়ে 160 টাকা থেকে শুরু। ভাই, এই যে ম্যাগনেটের এই শার্টগুলা নিয়ে 160 টাকা থেকে রেস্ট আমাদের কাছ থেকে শুরু। এই যে ম্যাগনেটের এগুলো 160 টাকা থেকে আমাদের কাছ থেকে শুরু।
160 টাকা।
জি, অনেক ডিজাইন আছে, এগুলো আমি অনেক অনেক ডিজাইন দেখাই দিই যাতে স্ক্রিনশট দিয়েই মাল নিতে পারে।
আচ্ছা
অনেক সময় ফোন ধরতে পারি না, রোজার মাস দেখা যায় কাস্টমার পাইকার অনেক থাকে, সারাদিন ফোন ধরতে পারি না।
জি, ওকে,
যারা যা নেবে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে বলে দেবেন এই এই সাইজের এই মাল কিছু মিলাই পাঠাই দেন।
জি,
আমরা প্রতিদিনই আমরা যখনই ফ্রি হই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ চেক করি, চেক করে আমরা দেখি কারা কারা নৌকা।
আচ্ছা, ওকে
সরাসরি ফোন না দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ একটা ভয়েস দিয়ে রাখলে আমাদের পাবেন। হ্যাঁ, ম্যাগনেটের সেট দেখাইলাম।
ওকে
ম্যাগনেটের পরে আমরা কিছু দামি কোয়ালিটি শার্ট দেখাই দিই। হ্যাঁ, এরপরে আমরা 200 কিছু মাল দেখাই দিই।
ওকে, এগুলো 200 টাকা রেঞ্জ।
হ্যাঁ, এগুলো হলো আপনার 200 থেকে শুরু, 22 24 26 200 থেকে শুরু, 28 37 220 টাকা, 40 42 240 টাকা।
আচ্ছা
এই যে এগুলা 200 টাকা থেকে রেট শুরু।
জি
হ্যাঁ, এগুলা 200 থেকে শুরু। সব 2025 সালে রোজার ঈদে নতুন কোয়ালিটি, নতুন ডিজাইনের নতুন শার্ট আমরা কিছু দেখাই দিই। এটা আবার ওয়াশের, এই দেখেন কত সুন্দর একটা ওয়াশের শার্ট সমরেশ ভাই।
জি,
হ্যাঁ দেখছেন, এই দেখেন একটা ইন্ডিয়ান স্ল্যাপের। হ্যাঁ, তারপর এই যে একটা আপনার কটন কাপড়ের, হ্যাঁ এই যে একটা আপনার টেন্সিলের কাপড়ের, টেন্সিলের মধ্যে স্টেপ দেওয়া, এই যে একটা ইন্ডিয়ান স্ল্যাপের, এখানে স্ল্যাব কটন ম্যাগনেট অনেক কাপড় আছে। এই যে একটা, এই মালটা আমার শর্ট পরে যায়, প্রতি বছর শর্ট পরে, এবার হয়তো বা শর্ট পরবো। এটা অত বেশি মাল নাই, আর মনে হয় 1000 2000-এর মতো মাল আছে। এটা এক সপ্তাহে শেষ হয়ে যাবে। এটা ডাবল পাটে একটা শেওরানি পাট, এই পাটটা খোলানো যাবে ডাবল পাটে, প্রতি বছর শর্ট পরে।
আচ্ছা, জি,
15,000 পর দিতে পাই না, আমাদের আর 2000 মালের মতো এটা আছে, যারা নেওয়া তাতাই নিয়ে নেন।
ওকে,
হ্যাঁ, তারপর 15,000 পর কোনো বছর থাকে না, দিতে পারি না। এটা একটা ডাবল পাট শেওরানি শার্ট। হ্যাঁ, এগুলা সবই 200 টাকা থেকে শুরু।
আচ্ছা, জি,
হ্যাঁ, এবার আমরা কিছু দামিদের সেট দেখাই দিই, 16 26, যেহেতু দামি সেট আমরা দেখাই নাই। দামির মধ্যে আপনার 22 24 সাইজ এই শার্ট গুলা, এই দেখেন কত হাই গেটআপের হাই কোয়ালিটির, এগুলা মাত্র 200 টাকা।
200 টাকা।
জি, এই 22 24 সাইজ এই সাইজ গুলা, এই শার্ট গুলা মাত্র 200 টাকা। এই যে হেভি গেটআপের শার্ট, এই দেখেন এখানে তাক দেওয়া, সাইজে ফিনিশিং এ নিখুঁত ফিনিশিং এ স্মার্ট বয় নকিব আমাদের লোগো লাগানো আছে এটা। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দেখেন অত্যাধুনিক কোয়ালিটি সম্পন্ন এই শার্ট গুলা, এটা 22 24 সাইজ 200 টাকা মাত্র।
আচ্ছা
200 টাকার মধ্যে দেখেন কত কোয়ালিটি সম্পন্ন এই শার্ট গুলা পাওয়া যায়। হ্যাঁ, এই যে আরেকটা শেরওয়ানি ক্যাটাগরি আছে, এটা বারবারই বলি, যারা আমাদের পরে ডিস্টার্ব করবেন না, 15,000 পরে থাকবে না স্টক শর্ট। এই ডাবল পার্টের কোটিগুলা যাদের নিতে হবে তারা আগে আগে নিয়ে নেন। মূলত এগুলা নেয় তাদের দোকানটা ওই এলাকায় ই করার জন্য, বাচ্চারা এটা কোথায় পায়, কোথায় পাওয়া যায়। এটা ডাবল পার্টের একটা শেরওয়ানি পার্ট, এটা যারাই নেবেন কাইন্ডলি একটু আগে আগে নিয়ে নেবেন। তো সব দেখাইতে অনেক সময় লাগবে, চেষ্টা করবো 10টা 12টা যাতে দেখাই দিই, যারা স্ক্রিনশট দিয়ে মাল নিতে পারে।
আচ্ছা, এগুলো প্যান্ট সহ সেট।
প্যান্ট সহ প্রত্যেকটার সাথে একটা দামি প্যান্ট থাকবে। এই যে প্যান্ট গুলো আছে না, এগুলো আপনার ব্রোকেট কাপড়ের প্যান্ট, এই যে এগুলো ব্রোকেট কাপড়ের এই প্যান্ট গুলা অত্যাধুনিক কোয়ালিটির ব্রোকেট কাপড়ের।
জি, আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 1 2 3 সাইজ, 16-20 সাইজ, এটা মাত্র 250 টাকা। এই যে এটা দেখতেছেন না, এটা আবার 300 টাকা।
250। আচ্ছা
এই 300 টাকা যেগুলা না, এগুলার সাথে খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা ব্রোকেট কাপড়ের প্যান্ট থাকবে।
আচ্ছা,
এই প্যান্টটা যদি আলাদা কিনতে যায় 150 টাকা লাগবে।
জি,
এ দেখুন, এটা আবার টোকা দিলে বাতি জ্বলে, এটা লাইটিং, এ টোকা দিলে বাতি জ্বলে, এটা 300 টাকা। এটা আবার 350 টাকা। এটা হলো শেওরান, সরি কোটি, এটা কোটি ডিজাইন, কি সুন্দর এমব্রয়ডারি কাজ দেওয়া এই কোটির ডিজাইন গুলা।
কোটি
আর প্রত্যেকটার সাথে দামি কোয়ালিটির একটা প্যান্ট থাকবে ওয়াশের।
প্যান্ট থাকবে।
হ্যাঁ, এগুলো আপনার 300 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, 300 টাকা।
এগুলো আপনার 280 টাকা। এই লাইটিং মাল মাত্র 280 টাকার মধ্যে লাইট আছে আমাদের।
আচ্ছা
এই যে 280 টাকার মধ্যে আমাদের লাইট আছে। এই যে এগুলা প্রত্যেকটার সাথে হাই কোয়ালিটি মাল থাকবে। দেখছেন 280 টাকার মধ্যে আমাদের লাইট আছে। এই যে 280 টাকার মধ্যে আমাদের লাইট আছে। এগুলো আমার আপনার ইন্ডিয়ান স্ল্যাব যে দিয়ে 300 টাকা। এই যে এটা আবার 300 টাকা, এটাও 300 টাকা, এটাও 300 টাকা। হ্যাঁ সমরেশ ভাই, এবার হ্যাঁ সমরেশ ভাই, আমরা মূলত মূল প্রস্তুতকারক, আমাদের নিজস্ব কারখানায় এই মালগুলা তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি। আমাদের থেকে কম আর কেউ নিতে পারবে না। আমাদের থেকে নিয়ে ডিস্ট্রিক্ট পর্যায়ে পাইকারি বিক্রি করে, 2-3 হাত বদলের পরে একটা ভোক্তা পর্যায়ে একটা দোকানদারেরা পায় এই মালটা। তো সরাসরি যারা আমাদের কাছ থেকে আসবে ইনশাল্লাহ তারা সবাই লাভবান হবে এবং খুব কমে দিতে পারবে। আমাদের থেকে কম কেউ দিতে পারবে না সহজে।
আচ্ছা, তো আসার জন্য আবার একটু লোকেশনটা বলে দেন।
যারা আমাদের এখানে আসতে চান, প্রথমে আসবেন ঢাকা সদরঘাট, আইসা নৌকা পার হয়ে এই পাড়া আইসা পড়বেন। এই পাড়া আইসা নৌকা ঘাট থেকে একজনে জিজ্ঞেস করবেন নুরু মার্কেট কোনটা, দেখাই দিবেন। নুরু মার্কেটের ভিআইপি গলি হয়ে দক্ষিণে লাস্ট মাথায় হাইটে আসলে একটা সিঁড়ি পাবে। সিঁড়িটা উঠলে দুই দোকান পরে আমার দোকান নকিব গার্মেন্টস।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।